আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে ভিডিওটা আবারও আপনাদেরকে সুন্দর করে প্লে করার জন্য নিয়ে আসলাম, যে গতদিন যেটা দেখলাম ওটারই আজকে সেম ভাবে। তো এখানে দেখেন আপনার ক্যাবিনেট, সব বার্নার প্লাস ওভেন সবকিছু এখানে অলরেডি ইনক্লুড করা আছে। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু একদম নিচের পজিশনে আপনার ওভেন ইনক্লুড করা আছে। আপনার অলরেডি উপরে হলো বার্নার, সাইডে দেখতেছেন এখানে বোতল রাখার জন্য বোতল ইউনিট, এখানে আপনি চাইলে বোতল রাখতে পারবেন। সেই বোতলগুলো রান্নার পারপাসে আপনি নিয়ে ইজিলি বার্নার ইউজ করতে পারবেন। অ্যান্ড এখানে কর্নারের জন্য আছে আপনার ম্যাজিক কর্নার, এখানে দেখতে পাচ্ছেন টান দিলে বের হয়ে আসবে ম্যাজিক কর্নারটা, এবং সেটাকে আপনি পরিপূর্ণভাবে ইউটিলাইজ করতে পারবেন এবং ভিতরে কর্নারে ইজিলি সেটা শিফট হয়ে যাবে, পুশ করবেন শিফট হয়ে যাবে এবং টান দিলে আপনার ইজিলি বের হয়ে আসবে। তো এটার উপরে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাভেন্টাস, যেটা হচ্ছে আপনার তাক করা আছে, চাইলে এর ভিতরে সেলফে আপনি অনেক কিছু রাখতে পারবেন, এটা অ্যাভেন্টাসের। অ্যান্ড আরো যেগুলো আছে সেগুলো আমি এক একটা করে দেখাবো। নিচে এখানে আসলাম, নিচের এই পার্টটা হচ্ছে আপনার কাটলারি ট্রে, চাকু চামচ রাখার জন্য ইন্ডিভিজুয়ালি সব কিছু চাকু চামচগুলো আপনি রাখতে পারবেন এখানে। আর এখানে হলো এমআরপি দেওয়া আছে কিচেনের সবকিছু প্রাইস। এখানে হলো আপনার কিছু সবজি ভেজিটেবল বাক্স গুলো। এন্ড এইখানে দেখেন সিঙ্ক, সিঙ্কের নিচে যেটা রাখা যায় মূলত সিঙ্কের নিচে দেখেন ডাস্টবিন, চাইলে আপনার ময়লা ইনস্ট্যান্ট কিছু রেখে পরে আপনি সেটাকে ফেলে দিতে পারবেন। সাইডে হলো এখানে আপনার সেম টল ইউনিট, যে টল ইউনিটটা আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন, যেখানে ফ্রিজের মতো উপরে ভিতরে বাইরে দুই পাশে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এগুলো ড্রয়ার, যে ড্রয়ার গুলো আপনি ভেজিটেবল বাক্স হিসেবে ইউজ করতে পারবেন। এন্ড এখানে হলো ডিশ ট্যাঙ্ক, প্লেট রাখার জন্য এইটা হলো পুরোটা ডিশ ট্যাঙ্ক, যেখানে আপনি প্লেট রাখতে পারবেন। প্লেট গুলো সার্ভ করে এখানে ইজিলি রাখতে পারবেন। উপরে ট্রে আছে, তাহলে ট্রেতে পানি পড়লে সেটা ফেলে দিতে পারবেন। এন্ড নিচে হলো সিঙ্ক, সিঙ্কের নিচে দেখেন এখানে সেম ভাবে আমরা একটা তাক করে দেওয়া আছে, সেলফ করা আছে এবং সেলফের নিচে হলো ডাস্টবিন অ্যাড করা আছে। আর এইগুলো আপনার অনেক কিছু অ্যাক্সেসরি চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটা হলো ট্রে, এটা দেখেন সবজির ট্রের বক্স, এটা চাইলে আপনি কাটলারি ট্রে হিসেবে ইউজ করতে পারেন এবং চাইলে আপনি আদার সবকিছু ইউজ করতে পারেন। এটা হলো আপনার ক্যাবিনেট, আবার ক্যাবিনেট। নিচের পজিশনে দেখতে পাচ্ছেন আপনার এটা সেম ভেজিটেবল বাক্স, ড্রয়ার, এগুলো সাইডেরটাও সেম নর্মাল তাক করা আছে। এই ছোট্ট আকারে যেহেতু বার্নার ছোট, এই জন্য আপনার কাটলারি ট্রে চাকু চামচ রাখার জন্য। এন্ড এখানে হলো আপনার হুডের উপরে দেখতে পাচ্ছেন আপনার সেলফ করা আছে, যেখানে আপনি চাইলে অনেক কিছু সাইডে রাখতে পারবেন। এটা হলো নিচের পোর্শন। তো এটা দেখতে পাচ্ছেন সেম ভিউটা, যেটা হলো কিচেনের ভিউটা। তো বন্ধুরা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে তো বন্ধুরা আমরা চেষ্টা করছি আপনাদের পরিপূর্ণ যতটুকু সম্ভব দেখানোর জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র যাবতীয় ধরনের কোনো কিছু আপনাদের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ফুললি সাপোর্ট দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের টিম যাবে আপনার সাইটে ভিজিট করে এসে আপনাদেরকে, আচ্ছা আমরা মূলত সাইট ভিজিট করার পরই অ্যাকচুয়ালি আপনাদেরকে কোটেশন এবং ডিটেলস সবকিছু বলতে পারবো, কারণ সাইট ভিজিট না করে কোনো কিছু বলাটা অনেক চাপ বন্ধুরা। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা নামাজ অবশ্যই পড়বেন, নামাজের কোনো বিকল্প নাই, যে যে অবশ্যই থাকে না, তো নামাজ সবার জন্য ফরজ। তো যে অবস্থায় থাকেন অবশ্যই সবাই নামাজ পড়বেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করেন, নামাজ পড়েন বন্ধুরা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আর বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করুন, অবশ্যই নামাজ পড়ুন বন্ধুরা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।